Hi everyone, welcome to my channel Flavor Touch. আজকে আপনাদেরকে খুব সিম্পলভাবে বিস্কিট তৈরি করে দেখাবো। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, বেকিং পাউডার আর 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখন অল্প অল্প করে তেল দিয়ে মেখে নেব। সম্পূর্ণ ডোটা তেল দিয়ে তৈরি করতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন লাস্টে দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দিব ফ্লেভারের জন্য। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণ সময় নিয়ে ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পরে ডোটা আমি আরও 2 মিনিট মথে নিচ্ছি। যতক্ষণ সময় নিয়ে মথে নেব বিস্কিটটা তত ভালো হবে। যে পাত্রে বিস্কিটটা বেক করব সেখানে তেল দিয়ে নিচ্ছি। আমার স্টিলের প্লেটটা পাতিলের চেয়ে বড়, তাই সেটা দেওয়া যাচ্ছে না, এজন্য ছোট একটা ঢাকনা নিয়েছি। এখন বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন মাঝখানে একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। পাতিলটা আমি আগেই 5 মিনিট ধরে গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিব, এর উপরে ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভিতর থেকে কোনো তাপ বাইরে বের হতে না পারে। বিস্কিটটা বেক করতে আমার সময় লেগেছে 15 মিনিট। চুলার জালটা একদম লো ছিল। আমি একটু লেট করে চুলা থেকে নামিয়েছি, এজন্য নিচের সাইড একটু কালো হয়ে গিয়েছে। বাট বিস্কিটটা দেখতে যেমন, খেতেও কিন্তু মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।